কৃষি টিপস চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকের আলোচনা করব শসা চাষ করে কিভাবে প্রচুর ফলন ধরাবেন এবং সঠিক নিয়মে কোন কোন সময়ে কি কি পরিচর্যা নেবেন। আজকের ভিডিওটিতে শেষ পর্বে একটি গুরুত্বপূর্ণ বিষয় থাকছে, সেটা অবশ্যই তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখুন। চাষি বন্ধুরা, আগের একটি ভিডিও আমি দিয়েছি এই শসা চাষের সম্বন্ধিত। তবে এখানে কীটপতঙ্গ, পোকামাকড় বিভিন্ন ধরনের যে কিভাবে এই পোকাগুলিকে দমন করবেন, এটা কিন্তু ব্যক্তিগত কিছুটা অভিমত দিয়েছি এবং অতিবৃষ্টিতে কীভাবে আপনার রক্ষা পাবেন এগুলো কিন্তু কেউ শেখাবে না। আমি পার্সোনাল অভিজ্ঞতার ভিত্তিতে আপনাদের শেয়ার করেছি যে এই অভিজ্ঞতাগুলি গাছ চাষ করার ফলে হয়েছে, সেই অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করছি। তবে এই কাজটি কেমন হয়েছে যারা প্রয়োগ করেছেন অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন। তবে আজকের ভিডিওটিতে হালকাভাবে শেয়ার করব, তবে যারা জানেন না তাদেরকেও শেয়ার করে দেবো এই ভিডিওতে। চাষি বন্ধুরা, তবে আজকে একটু আলাদা থাকবে, যেগুলি আপনারা পাবেন না, এগুলো কিন্তু পার্সোনাল। আমি এখানে যে টিপসের কথা বলেছিলাম যে আপনাদের কিন্তু এই শসাগুলোতে এক ধরনের মাছি, এক ধরনের যে বলতা মাছির মতো মাছি ফুটা করে এবং ফলনগুলিকে নষ্ট করে দেয়, সেগুলি দমন করার একটা সহজ উপায় আমি আলোচনা করেছি আগের ভিডিওতে, সেটাও আজকে এই ভিডিওটিতেও আলোচনা করব। তবে এই সময় কিন্তু বিভিন্ন পোকামাকড় হলেও ওই ওই যে মাছিটা সবথেকে বেশি ক্ষতি করে, যার ফলে শসাগুলো আমাদের বিকৃত বা বাঁকা ধরনের হয়ে যায়। এছাড়াও বন্ধু আজকে আলোচনা করব আমাদের যে শসাগুলিকে যে পাতা হলুদ হয়ে যাচ্ছে বা তাড়াতাড়ি যে অল্প সময়ের মধ্যে মানে মারা যেতে পারে, তার জন্য সেখানকে একটু বেশি দিন বাঁচানোর জন্য আমরা কী পর্যায়ে কী কী প্রয়োগ করলে আমাদের একটু বেশি দিন টিকিয়ে রাখতে পারবো সেটাই আলোচনা করব। চাষি বন্ধুরা, এখন আমরা যে পর্যায়ে এসে পৌঁছেছি এই সময় কিন্তু অতি রৌদ্র, প্রায় খরা চলছে, এই সময়ে কিন্তু মাটি প্রায় শুকিয়ে যাচ্ছে। এর জন্য কিন্তু আবার একটা রাসায়নিক সার প্রয়োগ করতে হবে আমাদের, তা না হলে কিন্তু আমাদের বেশি দিন শসা গাছ টিকবে না। টেকানোর জন্য এখানে আপনারা কী কী সার আবার প্রয়োগ করবেন, তার সাথে সাথে কিন্তু অবশ্যই যদি অতি শুকনো পরিবেশ থাকে তাহলে জলের ব্যবস্থা করতে হবে। এর জন্য চাষি বন্ধুরা আপনারা প্রয়োগ করতে পারেন দশ কিলো ইউরিয়া সার, পঁচিশ কিলো দশ ছাব্বিশ এবং এর সাথে দু কিলো আপনারা এই যে নাসা গোল্ড ব্যবহার করতে পারেন। এছাড়াও জিংলা দানা বা জিরং দানা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তার সাথে এক কিলো জিঙ্ক, এক কিলো বোরন এর সাথে মিশ্রণ করে আপনারা মূল জমির প্রয়োগ করতে পারেন, তবে গাছের গোড়া বাদে একটু সাইডে প্রয়োগ করুন। সেটা ছিটিয়ে দিতে পারেন বা গোড়ায় রিং আকারে দিতে পারেন, কিন্তু গাছের গোড়া বাদ দিয়ে দিতে পারেন। দেওয়ার পরে আপনারা যদি জলের ব্যবস্থা করে দেন, বা বৃষ্টি হলে তো লাগবে না, আর যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে আপনারা জলের ব্যবস্থা করে দেন, তাহলে আপনাদের শসার ফলনগুলি আবার সরু লম্বা এবং ভালো কোয়ালিটি ভালো ভালো কোয়ালিটি ফলন আসবে গাছে। চাষি বন্ধুরা, পাতা সাধারণত দু রকম কারণের জন্য পাতা হলুদ হয়ে যায়। একটা বয়স হওয়ার জন্য হয়ে যায়, আর একটা হচ্ছে কি সেটা বয়স না হতেই কিন্তু পাতা হলুদ হতে শুরু করে। সেক্ষেত্রে আপনারা কি প্রয়োগ করবেন, এর জন্য আপনারা এটি ব্যবহার করতে পারেন। একটা আছে ফিলিক্স সুপার এবং ইসাবিয়ন, দুটির একটি ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে ডাইমিথোমর এবং টুয়েলভ পার্সেন্ট এবং পাইরোক্লোস্টোবিন রয়েছে সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট। এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে পাতার যে হলুদ হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কমে যাবে। চাষি বন্ধুরা, পাতাতে সবুজ ভাব ধরে রাখতে গেলে আপনাদের অবশ্যই একটি স্প্রে মাঝে মাঝে করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের সুপার গ্রিন প্রোডাকশন ব্যবহার করতে পারেন। আর না হলে এটা যদি আপনারা হাতের কাছে না পান, সেক্ষেত্রে আপনারা এনপিকে উনিশ উনিশ ব্যবহার করবেন পঞ্চাশ গ্রাম ট্যাঙ্কিতে করে। এটা কিন্তু সপ্তাহে একবার হোক এবং দশ দিন বারো দিন অন্তর একবার ব্যবহার করবেন, তাহলে আপনাদের গাছের যে সবুজতা ভাবটা ধরে রাখবে। এবার চাষি বন্ধুরা আসি যে কীটনাশকটির কথা বলবো। এখানে কিন্তু বহু প্রকার কীটনাশক প্রয়োগ করা যায়, সেটা কোনো সমস্যা নয়। আমি সেটা সহজ পদ্ধতিতে আপনাদের ওই মাছিগুলো মারানোর ব্যবস্থা করি, যেটা আলোচনা করেছি। সেটা হচ্ছে বন্ধু চাষি বন্ধুরা, আপনারা বাজার থেকে গুড় নেবেন, সেটা একশো গ্রাম হোক দুশো গ্রাম, এরকম ধরনের একটা গুড় নেবেন। গুড় নেওয়ার পর বাজার থেকে আপনারা অবশ্যই যে সাইফারমেথ্রিন গ্রুপের একটি কীটনাশক নেবেন, সেক্ষেত্রে আপনারা ওস্তাদ প্রয়োগ করতে পারেন। এটার সাথে একসাথে মিশ্রণ করিয়ে আপনারা এক ট্যাঙ্কি জল ভরিয়ে আপনাদের যে শসা গাছের মধ্যে আপনারা স্প্রে করে দেবেন। যাদের জমিতে ওই মাছির উপদ্রবটা বেশি সেটা তিন দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। দেখবেন যে যখন মাছি প্রায় শেষের দিকে তখন আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করলেও হবে। যদি আপনাদের পরিমাণটা ওই মাছির পরিমাণটা বা যে কোনো উড়ানি পোকার সংখ্যা বেশি হয়, সেক্ষেত্রে আপনারা সপ্তাহে দুদিন ব্যবহার করবেন। আর যখন দেখবেন যে সেটা পাতলা হয়ে গেছে, সপ্তাহে অন্তত একদিন ব্যবহার করবেন। তখন দেখবেন যে আপনাদের ওই একটিও একটিও বাঁকা ফল আসবে না বা একটিও ভাঁজ শসা আসবে না। সেটা শতকরা বা হাজারে একটা পেতে পারেন, কিন্তু বেশিরভাগই আপনারা সুন্দর ভালো ফলন পেতে পারেন আশা করি। আমি যেই কীটনাশকটির প্রয়োগের কথা বললাম, এখানে খরচ খুবই কম, কেননা এখানে খুব কম খরচা দিয়েই কিন্তু এই পোকাগুলিকে দমন করা যেতে পারে। আর আপনারা যদি অন্য কোনো ফান্ড ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু খরচ হবে প্রায় ফান্ড প্রতি একশো বিশ টাকা হতে পারে। তবে সেখানে কিন্তু সম্পূর্ণ মারা যাবে না, কিছু ফানে আটকা পড়বে, কিন্তু আবার কিন্তু তবুও কিন্তু ক্ষতি করবে। তার জন্য স্প্রে দিয়ে যদি আপনারা মেরে ফেলতে পারেন তাহলে কিন্তু একদম শেষ হয়ে গেল সেই বিষয়টা। তো চাষি বন্ধুরা, এইভাবে আপনারা আরও অন্যান্য বেশি বিষ প্রয়োগ করতে পারেন। যদি আপনাদের চাপ পোকার সবুজ পোকা ভাব হয়, সেক্ষেত্রে আপনারা সূর্য ব্যবহার করতে পারেন, সেটা ইমিডাক্লোপ্রিড ক্লোপিড গ্রুপের কীটনাশক। ম্যাজিকও ব্যবহার করতে পারেন, এটাও কিন্তু সেম কাজ, এটাও ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক। চাষি বন্ধুরা, সর্বশেষ যে একটি আলোচনা করবে এটি হচ্ছে যে আপনাদের এই জমিটি কীরকম, সেটা আপনাদের নিচু ধরনের জমি না হাইট। যদি আপনাদের উঁচু ধরনের জমি হয় সেক্ষেত্রে এটি প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। যদি আপনাদের জমিটি একটু নিচু ধরনের হয়ে থাকে, যে আপনাদের বর্ষা নামলে কিন্তু সেই শসা গাছগুলি দ্রুত মারা যেতে পারে বা তাড়াতাড়ি জলের কারণে মারা যেতে পারে, সেক্ষেত্রে যদি আপনারা এই পদ্ধতিটা গ্রহণ করেন সেক্ষেত্রে আপনারা করবেন কি, ঢিপুগুলোকে পুরো হাইট করে নেবেন বেশি করে, যে জলের থেকে যাতে হাইট উপরে থাকে একটু হলেও, এবং জল নিকাশির ব্যবস্থা আপনারা ঠিকঠাক করে দেবেন। এক্ষেত্রে আপনার চতুর্দিকে কী করবেন, পোড়া মোবিল ব্যবহার করবেন, করার পরে উপরি উপরিভাগে আবার মাটি দিয়ে চাপ দিবেন। তাহলে কী হবে, এই মোবিলের কারণে জলটা কিন্তু তাড়াতাড়ি সিলকে নিচে নেমে যাবে, যার কারণে শসা গাছ থেকে আরও কিছুদিন আপনারা সুন্দর ফলন নিতে পারবেন। এটা হচ্ছে নতুন টেকনিক, তবে এটা উঁচুর ক্ষেত্রে নয়, নিচুর ক্ষেত্রে। এই চাপা দেওয়ার পর আপনারা যে পোড়া মোবিল ব্যবহার করেন, অবশ্যই কিন্তু বৃষ্টি না হলে কিন্তু জলসেচের ব্যবস্থা অবশ্যই করতে হবে। চাষি বন্ধুরা, এই ছিল আলোচনা। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটিতে, এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন। নমস্কার।